নমস্কার শ্রোতা বন্ধুরা, missmind audio চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে যে সাধিকার জীবনী আমি পাঠ করে আপনাদের শোনাব, তিনি হচ্ছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের গুরুমাতা যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণী। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের দক্ষিণেশ্বরের সাধনার দিনগুলোতে যার নাম প্রথম থেকেই জড়িত, তিনি হচ্ছেন এই ভৈরবী ব্রাহ্মণী, যাকে ছাড়া ঠাকুরের তন্ত্র সাধনা অসম্পূর্ণই থেকে যেত। তিনি হচ্ছেন যোগেশ্বরী ব্রাহ্মণী, ঠাকুরের প্রথম গুরুমাতা। আজকে তারই জীবনী পাঠ আলোচনা, তার জীবনের পূর্ণাঙ্গ তথ্য আজকে এই অডিওটাতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে শুনতে থাকুন আজকে যে সাধিকার কথা, তিনি হলেন যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণী। রানী রাসমণির অন্তর্ধানের স্বল্পকালের মধ্যেই দক্ষিণেশ্বর তপোবনে শ্রীরামকৃষ্ণের তন্ত্র সাধনার গুরুরূপে আবির্ভূত হলেন অন্যতম উজ্জ্বল রত্ন যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণী। যশোহর জেলার অন্তঃপাতী কোনো এক ব্রাহ্মণ পরিবারকে ধন্য করে ইনি জন্মগ্রহণ করেছিলেন। লুপ্তপ্রায় তন্ত্র সাধনাকে গৌরবসনে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্যই যেন এই সন্ন্যাসিনী শ্রীরামকৃষ্ণের ভবতারিণীর দিব্যদর্শন লাভের অনতিকাল পরেই দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হলেন। কঠোর তপস্যা, অমিত শাস্ত্রজ্ঞান ও ভক্তিরাজ্যের সমগ্র ভাবের গভীর অনুভূতি তাকে যে শুধু দিব্য দৃষ্টি দিয়েছিল তা নয়, শিক্ষিকার আসনেও উন্নীত করেছিল। নব্য ভারতের প্রথম প্রভাতে যুগাবতার শ্রীরামকৃষ্ণ এই ভৈরবীকে আধ্যাত্মিক সাধনার আচার্যপদে অভিষিক্ত করে সর্বাগ্রে নারীকে তার প্রাপ্য মর্যাদা প্রদান করলেন। 1861 খ্রিস্টাব্দে মধু মাস, শ্রীরামকৃষ্ণ তার মায়ের পূজার জন্য পুষ্পচয়নে নিরত। হঠাৎ এক দিব্য দৃশ্য তার দৃষ্টি আকর্ষণ করলেন। দেখলেন আলুলায়িত কেশে স্বর্গীয় শ্রীমণ্ডিত ত্রিশূলধারিণী গৈরিক বসনা তেজস্বিনী এক রমণী বকুলতলা ঘাটের এক নৌকা থেকে নেমে দক্ষিণেশ্বরের ঘাটে চাঁদনির দিকে এগিয়ে আসছেন। বয়সে প্রৌঢ়া হলেও যৌবনের সৌন্দর্যাভাস তার সুগঠিত দেহকে তখনও লাবণ্যমণ্ডিত করে রেখেছে। ভৈরবীর বয়স 40-এর বেশি নয়। তাকে দেখা মাত্রই শ্রীরামকৃষ্ণ বিশেষভাবে আকৃষ্ট হয়ে পড়লেন এবং অন্তরে উপলব্ধি করলেন যেন কোনো মহৎ উদ্দেশ্য সাধনের জন্যই দক্ষিণেশ্বরে তার আগমন হয়েছে।
চাঁদনি থেকে এই ভৈরবীকে ডেকে আনার জন্য শ্রীরামকৃষ্ণ ভাগ্নে হৃদয়কে আদেশ করলেন। কামকাঞ্চন ত্যাগী মামার কাছ থেকে অপ্রত্যাশিতভাবে এই নির্দেশ পেয়ে হৃদয় বিস্মিত হয়ে বললেন, রমণী অপরিচিত, ডাকলে আসবে কেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার উত্তরে বললেন, আমার নাম করে বললেই আসবে। প্রতিবাদ করার সাহস না দেখিয়ে হৃদয় অগত্যা ব্রাহ্মণীর কাছে গেলেন এবং তার মামার ইচ্ছা প্রকাশ করলেন। আশ্চর্যের বিষয়, ব্রাহ্মণীও ঠাকুরের কথা শোনা মাত্রই সেখান থেকে উঠে সোজা তার ঘরে প্রবেশ করলেন এবং ঠাকুরকে দেখা মাত্রই আনন্দে আত্মহারা হয়ে সজল নয়নে বলে উঠলেন, বাবা, তুমি এখানে রয়েছ? তুমি গঙ্গা তীরে আছো জেনে তোমায় খুঁজে বেড়াচ্ছিলাম, এতদিনে দেখা পেলাম। তিনি কেমন করেই তাকে আগে থাকতে জানতে পেরেছেন জিজ্ঞাসা করায় ভৈরবী বললেন, তোমাদের তিনজনের সঙ্গে দেখা করতে হবে, এ কথা জগদম্বার কৃপায় আগে থাকতেই জানতে পেরেছিলাম। দুইজন চন্দ্র ও গিরিজার সাথে পূর্ববঙ্গে দেখা পেয়েছি, আজ এখানে তোমার দেখা পেলাম। শ্রী রামকৃষ্ণ মাতৃসদৃশ্যা ভৈরবীর কাছে বসে তার সাধন ভজনকালে যাবতীয় অলৌকিক দর্শন, অনুভূতি, ভগবত প্রসঙ্গে বাহ্য জ্ঞান বিলুপ্তি, অসহ্য গাত্রদাহ, নিদ্রাশূন্যতা, শারীরিক বিকার প্রভৃতি নানা রকম বিষয় সরল বালকের মতো তার কাছে প্রকাশ করলেন এবং উৎকণ্ঠার সাথে তাকে বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, হ্যাঁ গা, আমার এ সকল কি হয়? আমি কি সত্যিই পাগল হলাম? জগদম্বাকে মনে প্রাণে ডেকে সত্যিই কি আমার কঠিন ব্যাধি হল? ভৈরবী অন্তরে উল্লসিত হয়ে জননী যেমন সন্তানকে সান্ত্বনা দেন, সেভাবে শ্রীরামকৃষ্ণকে প্রবোধ দিয়ে বলতে লাগলেন, তোমায় কে পাগল বলে বাবা? তোমার এটা পাগলামি নয়, তোমার মহাভাব হয়েছে, সেই জন্যই এই সমস্ত অবস্থা হচ্ছে। তোমার যে অবস্থা হয়েছে তা চেনবার সাধ্য কার আছে? সেই জন্যই তারা ওই রকম বলে। ওই অবস্থা হয়েছিল শ্রীমতী রাধারানীর, আর হয়েছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর। এই কথা ভক্তিশাস্ত্রে আছে। আমার কাছে যে সমস্ত পুঁথি আছে তা আমি তোমায় পড়ে শোনাব। ঈশ্বরকে যারা এক মনে ডেকেছেন তাদের সকলেই ওরূপ অবস্থা হয়েছে।
ব্রাহ্মণীর এরকম দৃঢ়তাপূর্ণ কথা শুনে শ্রীরামকৃষ্ণ অন্তরে কিছুটা সান্ত্বনা লাভ করলেন। কথা প্রসঙ্গে বেলা বেড়ে গেল। ভৈরবী ব্রাহ্মণী শ্রীরামকৃষ্ণের দেওয়া প্রসাদী ফলমূল, মাখন প্রভৃতি খেয়ে মন্দির দর্শন ও প্রদক্ষিণ করলেন এবং ঠাকুরবাড়ির ভাণ্ডারা থেকে আটা, চাল প্রভৃতি ভিক্ষা স্বরূপে গ্রহণ করে পঞ্চবটিতে রান্নায় উদ্যত হলেন। রান্না শেষ হলে ব্রাহ্মণী সমস্ত খাদ্যদ্রব্য তার নিজ ইষ্টদেবতা রঘুবীরকে নিবেদন করে গভীর ধ্যানে নিমগ্না হলেন। এ এক অপূর্ব দৃশ্য। শান্ত সমাহিত যোগিনী দু নয়নে প্রেমাশ্রুধারা, মুখমণ্ডলে করুণার কমনীয় বিকাশ। দেখলে মনে হয় যেন নিখিল মাতৃপ্রেমের এক দিব্য মূর্তি আজ বিশ্বপ্রেমে আত্মহারা। কিছু দূরে ঠাকুর নিজের ঘরে ছিলেন। সেখানেই বসেই তিনি এক দুর্জয় আকর্ষণ অনুভব করতে লাগলেন এবং এক দৈবশক্তি বলে অর্ধবাহ্য দশা সেখানে উপস্থিত হলেন এবং ব্রাহ্মণী তার ইষ্টদেবতাকে যে সমস্ত ভোগ নিবেদন করেছিলেন সব কিছু খেতে লাগলেন। কিছুক্ষণ পর ব্রাহ্মণী যখন সমাধি থেকে উঠে এলেন এবং দেখলেন বাহ্যজ্ঞান শূন্য শ্রীরামকৃষ্ণ নিবেদিত সমস্ত ভোজন খেয়ে নিয়েছেন, তখন তিনি তার ধ্যানে যে সমস্ত অনুভূতি হয়েছিল তার সাথে সাদৃশ্য দেখে আনন্দে বিভোর হয়ে গেলেন। ঠাকুর বাহ্যজ্ঞানে ফিরে আসার পরই তার এইরূপ কার্যের জন্য খুব লজ্জিত হলেন এবং ব্রাহ্মণীকে বললেন, কে জানে বাপু, আত্মহারা হয়ে কেন যে এসব করে বসি। ব্রাহ্মণী তখন মায়ের মতো তাকে আশ্বাস দিয়ে বললেন, বেশ করেছ বাবা, তুমি ওই কাজ করনি, তোমার ভেতর যিনি আছেন তিনিই করেছেন। ধ্যান করতে করতে আমি তাই দেখেছি এবং তাতে নিশ্চয়ই বুঝিয়াছি যে কে ওই কাজ করেছেন এবং কেনই বা করেছেন। বুঝেছি আর আমার আগের মতো বাহ্য পূজার আবশ্যক নেই, আমার পুজো এতদিনে সার্থক হয়েছে। এই বলে ব্রাহ্মণী বিনা দ্বিধায় শ্রীরামকৃষ্ণের ভুক্তা বিশিষ্ট দ্রব্য রঘুবীরের প্রসাদ রূপে ভোজন করলেন এবং শ্রীরামকৃষ্ণের দেহে রঘুবীরের আবির্ভাব দর্শন করে নিজেকে কৃতার্থ জ্ঞান করলেন এবং তার বহুকাল পূজিত যে রঘুবীর শিলা, তিনি সেদিন সেটি ভাগীরথীর জলে ভাসিয়ে দিলেন। আজ থেকে ভৈরবীর বাহ্য বৈধি পূজার অবসান ঘটল। ছায়া শীতল পঞ্চবটী মূলে ভৈরবী আসন পাতলেন এবং দিনের পর দিন সন্তান সদৃশ শ্রীরামকৃষ্ণের সঙ্গে আধ্যাত্মিক তত্ত্বের আলোচনায় দিন কাটাতে লাগলেন।
শ্রী ramakrishna তার সাধন জীবনের উপলব্ধি সম্বন্ধে নানা প্রশ্ন করলে ভৈরবী শাস্ত্র বাক্য উদ্ধৃত করে সমস্ত প্রশ্নের সমাধান করে দিতেন এবং ঈশ্বর প্রেমের প্রাবল্যে অবতার পুরুষদের দেহে মনে যে কীরকম লক্ষণসমূহ ফুটে ওঠে সেই সমস্ত ভক্তি গ্রন্থ থেকে পাঠ করে ঠাকুরের সমস্ত সংশয় নির্মূল করলেন। এক সপ্তাহ এইভাবে চলে গেল। হঠাৎ ঠাকুরের মনে হলো যে বিষয় অন্ধ মানুষ, তাদের মধ্যে অর্থাৎ তার আর ভৈরবী মায়ের মধ্যে যে সম্পর্ক সেটা বুঝতে না পেরে ব্রাহ্মণীর চরিত্রের সম্বন্ধে নানারূপ দোষারোপ করবে। এই আশঙ্কা করে তিনি ব্রাহ্মণীকে এসব জানানো মাত্রই ব্রাহ্মণী তখনই কালীবাড়ি ত্যাগ করে আড়িয়াদহে দাতারাম মণ্ডলের ঘাটে নবীন নিয়োগী ধর্মপরায়ণা স্ত্রীর সাদর আগ্রহ যত্নে গঙ্গা তীরে চাঁদনিতে বাস করতে লাগলেন এবং প্রতিদিন সেখান থেকে কিছুক্ষণের জন্য দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের সঙ্গে সাধন ভোজন প্রসঙ্গে আলাপ আলোচনা করতেন। কখনো কখনো তিনি বাৎসল্য প্রেমে মত্ত হয়ে ক্ষীর ননি নিজে হাতেই ঠাকুরকে বসে খাওয়াতেন এবং গোপাল গোপাল বলে আকুল কণ্ঠে ঠাকুরকে উচ্চস্বরে ডাকতেন। আর সেই দুর্জয় প্রেমের আকর্ষণে ঠাকুরও দক্ষিণেশ্বর থেকে আবিষ্টের মতো তাড়াতাড়ি ছুটে ব্রাহ্মণীর কাছে এসে উপস্থিত হতেন এবং ছোট্ট বালকটির মতো ব্রাহ্মণীর পাশে বসে সেই ক্ষীর ননি তিনি খেতেন। আলুলায়িত কেশ ভক্তিপ্রেমে মাতোয়ারা ব্রাহ্মণীকে দেখে মনে হতো যেন সত্যি সত্যি নন্দরানী যশোমতী গোপাল বিরহে আত্মবিহ্বল হয়ে প্রাণাদি গোপালের উদ্দেশ্যে ব্রজের পথে ছুটে চলেছেন। দিনের পর দিন কি অপূর্ব বাৎসল্য লীলাই না উভয়ের মধ্যে চলছিল। ভাবসমাধিতে মুহুর্মুহুর বাহ্য চৈতন্য লোপ, কীর্তনে পরমানন্দ অনুভব, অলৌকিক দর্শন, মহাভাবের প্রেরণায় দেহে অষ্টসাত্ত্বিক বিকারের উদ্ভব, স্পর্শ মাত্রই অপরের অন্তরে ধর্মভাব জাগিয়ে তোলা, এ সমস্ত অপূর্ব শক্তি শাস্ত্রে যে উল্লেখিত অবতার পুরুষদের লক্ষণ তা ঠাকুরের মধ্যে সম্পূর্ণভাবে প্রকট দেখে তন্ত্র ও বৈষ্ণব শাস্ত্র পারদর্শিনী ভৈরবী স্থির সিদ্ধান্ত করলেন যে শ্রী চৈতন্য ও শ্রী নিত্যানন্দ উভয় জীবোদ্ধারের জন্যই ঠাকুরের দেহ ও মন আশ্রয় করে আবার ধরায় অবতীর্ণ হয়েছেন। তিনি বলতেন, এবার নিত্যানন্দের খোলে চৈতন্যের আবির্ভাব হয়েছে।
একদিন তিনি শুনলেন ঠাকুর বললেন যে শিহরে যাওয়ার সময়, অর্থাৎ ঠাকুরের মামার বাড়ি শিহরে, সেখানে যাওয়ার সময় ঠাকুর নিজের শরীরের ভেতর থেকে দুটি কিশোর বালক বেরিয়ে এসে আবার তার শরীরেই মিলিয়ে গেছিল। এই ঘটনা শোনার পর ব্রাহ্মণীর সিদ্ধান্ত আরও দৃঢ় হল। এভাবে সাধন ভজন চলছে। কিছুদিন পর ঠাকুর গায়ে প্রচণ্ড যন্ত্রণা অনুভব করছিলেন। সূর্যোদয় হতে যতই বেলা বাড়তে থাকে তার গায়ে জ্বালা যেন আরও বৃদ্ধি পেতে থাকে। যন্ত্রণায় অধীর হয়ে তিনি অনেকক্ষণ গঙ্গা জলে শরীর ডুবিয়ে রাখতেন। কখনো কখনো কুঠির ঘরে শীতল মার্বেলের মেঝেতে ঘরের দ্বার বন্ধ করে গড়াগড়ি দিতেন। অনেক চিকিৎসকের চিকিৎসা বিধানের পরও ওই গায়ের জ্বালার কোনো উপশম ঘটল না। ব্রাহ্মণী বুঝতে পারলেন যে ঈশ্বরের অনুরাগের ফলেই এই গায়ের জ্বালা এসে উপস্থিত হয়েছে এবং শাস্ত্রেও এর কথা উল্লেখ আছে। তিনি ঠাকুরকে সারা গায়ে চন্দনের প্রলেপ লাগানোর জন্য এবং কণ্ঠে সুগন্ধি মালা ধারণের ব্যবস্থা করলেন। অনেক পণ্ডিত ব্যক্তি এই কঠিন ব্যাধির এত সহজ চিকিৎসা দেখে বিদ্রুপের হাসি হাসলেন। এক উন্মাদের সঙ্গে আর এক উন্মাদিনী যুক্ত হয়েছে বলে নানা রকম মন্তব্য করতেও দ্বিধাবোধ করলেন না। কিন্তু দেখা গেল যেখানে সমস্ত চিকিৎসকরা তার চিকিৎসায় ব্যর্থ, সেখানে এই সন্ন্যাসী অদ্ভুত বিধান যে চরম নিদর্শন হবে বলে বিবেচিত হবে তাতে আর আশ্চর্য কী? স্বয়ং মথুরানাথও নত শিরে এই ব্যবস্থা মেনে নিয়ে ব্রাহ্মণীর নির্দেশ মতো সমস্ত ব্যবস্থাপত্র করে দিলেন।
1867 খ্রিস্টাব্দের মধ্যভাগে যখন শ্রী রামকৃষ্ণ সন্ন্যাসী শিরোমণি তোতাপুরীর কাছে অদ্বৈত সাধনায় প্রবৃত্ত হলেন, ভৈরবী ব্রাহ্মণী তখন তাকে মায়াবাদী সন্ন্যাসীর সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করতে বারণ করলেন। বললেন, বাবা, ওর সঙ্গে অত মেশামেশি করো না, ওদের সব শুকনো ভাব, ওর অত সঙ্গ করলে তোমার ভাব প্রেম আর কিছুই থাকবে না। ঠাকুর কিন্তু এই জননীতুল্য ব্রাহ্মণীর কথায় কোনো কান না দিয়ে বেদান্ত বিচার ও তার তত্ত্বোপলব্ধিতে নিমগ্ন থাকতেন। অদ্বৈত সাধনার সমাপনান্তে শ্রী রামকৃষ্ণ দীর্ঘ 6 মাস কঠিন আমাশা রোগে আক্রান্ত হয়ে একেবারে শীর্ণ কলেবর হয়ে পড়েছিলেন। তখন জল হাওয়া পরিবর্তনে ঠাকুরের এই ভগ্ন স্বাস্থ্যের উন্নতি হবে ভেবে ঠাকুরকে কামারপুকুরে পাঠানোর ব্যবস্থা করলেন, যাতে কামারপুকুরে থাকাকালীন কোনো রকম অসুবিধা না হয় তার জন্য বিভিন্ন ব্যবস্থাও করলেন। আর তার সাথে সাথে অর্থাৎ ঠাকুরের সাথে সাথে হৃদয়নাথ ও ভৈরবী ব্রাহ্মণীও কামারপুকুরে গেলেন।
বহুকাল পর দরিদ্র ক্ষুদিরাম গৃহে আনন্দের হাট বসল। পল্লী নরনারীবৃন্দ দিব্যভাবে ভাবিত ঠাকুরকে দর্শন করে আনন্দ করতে লাগলেন। তখন ঠাকুরের সহধর্মিণী মা Sarada দেবী 14 বছর বয়সে পদার্পণ করেছেন। বিয়ের পর নববধূর ভাগ্যে মাত্র 7 বছর বয়সে একমাত্র স্বামীকে দেখার সৌভাগ্য হয়েছিল। আর পরের এই 7 বছরের মধ্যে একবার দুবার কামারপুকুরে মা আসলেও ঠাকুরকে দর্শন করার সৌভাগ্য তার হয়নি। তাই যখন ঠাকুর বাড়িতে এসেছিলেন কামারপুকুরে, তখন তারা মাকে জয়রামবাটি থেকে কামারপুকুরে আনালেন। উপযুক্ত অবসর বুঝে পতিব্রতা মা তার দেবতুল্য পতির সেবায় আত্মনিয়োগ করলেন। শ্রীমৎ স্বামী তোতাপুরী ঠাকুরকে বিবাহিত জেনে একসময় বলেছিলেন, তাতে আসে যায় কি, স্ত্রী কাছে থাকলেও যাহা ত্যাগ, বৈরাগ্য, বিবেক, বিজ্ঞান সর্বতোভাবে অক্ষুণ্ণ থাকে, সেই ব্যক্তি যথার্থ ব্রহ্মে প্রতিষ্ঠিত হয়েছে। স্ত্রী ও পুরুষের উভয়কেই যিনি সমভাবে আত্মা বলে সর্বক্ষণ সেরকমই দৃষ্টি এবং তার রূপ আচরণ করতে পারেন, তারই যথার্থ ব্রহ্মবিদ্যা লাভ হয়েছে। স্ত্রী পুরুষে ভেদ দৃষ্টি সম্পন্ন অপর সকল সাধক হলেও ব্রহ্মজ্ঞান তার থেকে অনেক দূরে থাকে। আজ আত্মপরীক্ষার সেই সুযোগ উপস্থিত। বহুদিন বহুকালব্যাপী সাধনলব্ধ নিজ তত্ত্বজ্ঞানের পরীক্ষায় ও নিজের পত্নীর আধ্যাত্মিক কল্যাণে দ্বিধা সংকোচ রহিত চিত্রে তিনি নিজেকে নিযুক্ত করলেন। কর্তব্য হিসেবে এবং স্বীয় শক্তি স্বরূপিণী Sarada কে মানব কল্যাণের সাধনের উপযুক্ত যন্ত্ররূপে গড়ে তোলার জন্য যে গুরু দায়িত্ব ভার ঠাকুর গ্রহণ করেছিলেন, তার ব্রাহ্মণী উপলব্ধি না করতে পেরে চঞ্চল হয়ে উঠলেন। এক অনিশ্চিত আশঙ্কায় তার মন ভরে উঠল। তিনি মনে করলেন, ঠাকুর বোধহয় এই নবযৌবন সম্পন্না লাবণ্যময়ী প্রতিমা পত্নীর সাথে ঘনিষ্ঠভাবে মিলিত হলে তার ব্রহ্মচর্যের হানি হবে। তাই তিনি ঠাকুরকে বারবার এই সম্পর্কে সচেতন করে তোলার জন্য সতর্ক করে দিতে লাগলেন। কিন্তু ঠাকুর তার দিব্য কর্তব্য পালনে বিরত না হয়ে আরও বেশি আগ্রহের সাথে ব্রত উদযাপন করে যেতে লাগলেন। ঠাকুরের এই উপেক্ষা ব্রাহ্মণীর হৃদয়ে যেন শেল বিদ্ধ করল।
প্রত্যেক দিন ঠাকুরের নির্দেশক্রমে মা Sarada দেবী ব্রাহ্মণীর কোনো কার্যে বা কথায় প্রতিবাদও করতেন না এবং শাশুড়ির মতো জ্ঞান করে ভক্তিপ্রীতির সাথে তার সেবা করতেন। অভিমান, অহংকার অতিরিক্ত বৃদ্ধি পেলে সেটা যেমন মানুষকে বিভ্রান্ত ও বিপদগামী করে তোলে, সেরকমই সাধিকা ব্রাহ্মণীরও ওরকম হয়েছিল। বিশেষ করে একটি ঘটনা তাকে সচেতন করে তুলল। কামারপুকুরের পল্লীর বৃদ্ধ শ্রীনিবাস শাঁখারি উচ্চকুলে জন্মগ্রহণ না করলেও পরম ভক্তিমান পুরুষ ছিলেন। তিনি শ্রীরামকৃষ্ণকে বাল্য অবস্থাতেই ঈশ্বরজ্ঞানে পূজা করতেন। সেই ধর্মপ্রাণ শ্রীনিবাস শ্রীরামকৃষ্ণের আগমনের সংবাদ পেয়ে তাকে দর্শন করতে আসেন এবং রঘুবীরের প্রসাদ পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন। তার শ্রদ্ধা, ভক্তি ও দর্শনে ব্রাহ্মণী ও বাটির সকলেই খুব আনন্দ লাভ করলেন। তারপর পুজো শেষ হলে পর যখন শ্রীনিবাস প্রসাদ গ্রহণ করলেন এবং প্রসাদ গ্রহণের পর তার নিজের উচ্ছিষ্ট পরিষ্কার করতে গেলে তখন ব্রাহ্মণী সেই উচ্ছিষ্ট অর্থাৎ এঁটো নিজের হাতে পরিষ্কার করেছিলেন। এই কাজ দেখে ঠাকুরের ভাগ্নে বাধা দান করলেন এবং দুজনের মধ্যে খুব কলহ উপস্থিত হল। তখন হৃদয় দৃঢ় কণ্ঠে বললে, এরকম কাজ করলে তোমাকে ঘরে থাকতে দেব না। আর ব্রাহ্মণীও সেরকম তেজিয়াল ছিলেন, তিনিও ছাড়বার পাত্রী নন। তিনি বললেন, না দিলে ক্ষতি কি, শীতলার ঘরে মনসা শোবে, অর্থাৎ এখন সে মন্দিরে গিয়ে থাকবে। তুচ্ছ এই সামান্য একটা ব্যাপার গুরুতর আকার নিয়ে দাঁড়িয়েছে দেখে সকলেই ব্রাহ্মণীকে ওই কাজ করতে বাধা দিলেন এবং আস্তে আস্তে বিবাদ মিটিয়ে দিলেন। স্বচ্ছন্দ বিহারিণী, স্বাধীনতা প্রিয়া ভৈরবী ব্রাহ্মণী জীবনে এত বড় একটা প্রতিবাদ ও প্রতিঘাতের সম্মুখীন হয়নি। আজ তার অন্তরের সুপ্ত অভিমান আহত হয়ে তীব্র রোষে পরিণত হল। কিন্তু বিচারশীলা ব্রাহ্মণীর ক্ষুব্ধ মন একটু শান্ত হলে তিনি নিজের ভুল বুঝতে পারলেন। সমাজের চিরপ্রচলিত বিধিনিষেধ উল্লঙ্ঘন করতে যাওয়া যে সমাজের ঘোরতর অকল্যাণ ডেকে আনে, সেটা ভেবে তার মন অত্যন্ত লজ্জিত অনুতপ্ত হল। তিনি মনে মনে স্থির করলেন, আর এই স্থানে থাকা যায় না। দীর্ঘ 6 বছরের প্রীতির বন্ধন আজ তিনি ছেদ করতে কৃতসংকল্প হলেন এবং নিজের করা অপরাধে প্রায়শ্চিত্তের জন্য গভীর সাধনায় নিমগ্ন হতে তিনি অনেক দূর কোনো তীর্থে যাওয়ার আয়োজন করতে লাগলেন। এরপর এক শুভ দিনে তিনি ঠাকুরকে গৌরাঙ্গ জ্ঞানে পুজো করে কামারপুকুরের শান্ত স্নিগ্ধ পরিবেশ পেছনে ফেলে কাশীর উদ্দেশ্যে রওনা হলেন।
এর বহু বছর পর ঠাকুর তীর্থ দর্শন উপলক্ষে মথুরবাবুর সাথে যখন কাশীধামে গিয়েছিলেন, তখন 64 যোগিনী নামক পল্লীতে ভৈরবী ব্রাহ্মণীর সাথে তার কয়েকবার সাক্ষাৎ হয়। ব্রাহ্মণী ওই সময় মোক্ষদা নামের একজন জনৈক ভক্তিমতী মহিলার সাথে বাস করছিলেন। ঠাকুর বৃন্দাবনে যাওয়ার সময় ব্রাহ্মণীও তার সাথে বৃন্দাবন গিয়েছিলেন এবং বৃন্দাবন থেকে ঠাকুর ফিরে আসার সময় ব্রাহ্মণীকে স্থায়ীভাবে বৃন্দাবন ধামে থাকার নির্দেশ দিয়েছিলেন। শ্রী ভগবানের আদেশ অনুসারে জীবনের শেষ দিনগুলি তিনি শ্রীকৃষ্ণ লীলানিকেতন ব্রজপুরীতেই পরমানন্দে অতিবাহিত করে সর্বকালের মধ্যে যজ্ঞেশ্বরী আত্মলীলা সংবরণ করলেন। পিছনে ফেলে রেখে গেলেন তার কঠোর তপস্যাপূত নিষ্কলঙ্ক জীবন, দৃঢ় কর্তব্যনিষ্ঠা, অপূর্ব নিঃস্বার্থ প্রেম, যার মধুময় সুরভি আজও দেশান্তরে পরিব্যাপ্ত হয়ে সকলকে মুগ্ধ ও পুলকিত করে তুলেছে। এইটুকুই জানা যায় সাধিকা যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণীর সম্বন্ধে। ওনার কোনো ছবিও পাওয়া যায়নি। অনেক সাধকদের ছবি পাওয়া গেলেও কিছু কিছু সাধকদের ছবি অনেক পাওয়া যায় না। সেরকমই ভৈরবী ব্রাহ্মণীরও কোনো ছবি তুলে রাখা হয়নি এবং নেইও। আর এইটুকুই ওনার জীবন সম্বন্ধে জানতে পারা যায়। ঠাকুরের সাথে জড়িয়ে যেটুকু জীবন ওনার ছিল, দক্ষিণেশ্বরে, কামারপুকুরে, তারপর কাশীধামে, বৃন্দাবনের কয়েকটা দিন, সেইটুকুই জানতে পারা যায়। বাকি তার পূর্বাশ্রমের জীবন এবং পরবর্তীকালে বৃন্দাবন ধামে থাকার সময় সেখানকার জীবনও সুস্পষ্টভাবে কিছুই জানা যায়নি। যেটুকু জানা গিয়েছে সেইটুকুই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকে আমরা ভৈরবী যোগেশ্বরীর সাধনা জীবন সম্বন্ধে সেরকম কিছু জানতে না পারলেও তিনি অত্যন্ত উচ্চ দরের তান্ত্রিক সাধিকা ছিলেন। অথচ দেখুন এখনকার যুগে তন্ত্র সাধনা কত কলুষিত হয়ে গেছে। ঠাকুরও তন্ত্র সাধনা করেছিলেন কোনো সিদ্ধি লাভের জন্য নয়, আর ভৈরবী মারও বোধহয় সেরকম সিদ্ধি লাভ উদ্দেশ্য ছিল না। তারা সবই ঈশ্বর প্রেরিত একটি যোগাযোগ মাত্র। যেটুকু জানা যায় তার সম্বন্ধে আমি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেলে নতুন কোনো অডিও আপলোড হলে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। আর একটি লাইক বাটন প্রেস করে দেবেন, এটাতে আমি আরও উৎসাহিত হই আপনাদের জন্য নতুন নতুন অডিও বানানোর জন্য। আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।